নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা দু হাজার তিন সালের ছবি, যেটার নাম হচ্ছে সবুজ সাথী। সেখানে লিড চরিত্রে আমরা প্রসেনজিৎ, রচনা ব্যানার্জি, লাবণী সরকার, তাপস পাল, অভিষেক চ্যাটার্জি সহ আর অনেককে দেখেছিলাম। তো ছবিটা আমার কেমন লেগেছিলো সেই বিষয় নিয়ে আজকের আলোচনা হবে এবং পাশাপাশি ছবিটার পরিচালনার দায়িত্বে ছিলেন স্বপন সাহা। এবং বলে রাখি, স্বপন সাহা হচ্ছে এমন একজন পরিচালক, তার ছবির মধ্যে ড্রামা পোর্শনটা একটু বেশি থাকে এবং পাশাপাশি রোম্যান্টিক অ্যাঙ্গেল এই জিনিসগুলো বা ফ্যামিলি অ্যাঙ্গেলগুলো কিন্তু তার ছবির মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য পেত, যেটা কিন্তু হরনাথ চক্রবর্তী একটু অন্য জনরার ছবি করতো। তার ছবির মধ্যে ফ্যামিলি অ্যাঙ্গেল অবশ্যই থাকতো, কিন্তু তবে সব ছবিগুলো অ্যাকশন ফিল্মটা বেশি হতো। কিন্তু স্বপন স্যার একটু ড্রামা ড্রামামেটিক ছবি বেশি বানাতে ভালোবাসতো এবং তার পাশাপাশি ছবির মধ্যে ফ্যামিলি সেন্টিমেন্টটাকে বেশি আনার চেষ্টা করতো। এই ছবিটা কিন্তু সেই জিনিসটা দিয়েই শুরু হয়। আমরা এখানে প্রসেনজিতের পরিবারের একটা ফ্যামিলি অ্যাঙ্গেল আমরা দেখতে পাই এবং পাশাপাশি রচনা ব্যানার্জির পরিবারের মধ্যে একটা ফ্যামিলি অ্যাঙ্গেল দেখতে পাই। এবং আমরা দেখতে পাই যে প্রসেনজিৎ রচনার প্রতি তার যে ভালোবাসা, সেই জিনিসটা কিন্তু দারুণভাবে ফুটে ওঠে। এবং এখানে প্রসেনজিৎ রচনা ব্যানার্জি কেমিস্ট্রিটা দারুণ ছিল, খুব ভালো লাগে, খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এখানে প্রসেনজিৎ এবং রচনা ব্যানার্জির সুন্দর একটা রোমান্টিক বিষয় নিয়ে সিনেমাটা তৈরি করা হয়েছে। ছবিটার প্রথম দিকে গল্পটা ফ্যামিলি অ্যাঙ্গেল দিয়ে এগোলেও পরবর্তী সময় ছবির যে গল্পটা সেটা পুরোপুরি একটা লাভ স্টোরি অ্যাঙ্গেলে চলে যায় এবং প্রসেনজিতের একটা পিওর লাভ স্টোরি সিনেমা হচ্ছে এই সবুজ সাথী সিনেমাটা। প্রথমত ছবির সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে প্রসেনজিৎ এবং রচনা ব্যানার্জির কেমিস্ট্রি, সেটা দেখতে দারুণ লাগে, ছবিতে অনস্ক্রিন দারুণভাবে ফুটে ওঠে। এবং প্রসেনজিৎ রচনা ব্যানার্জি, ঋতুপর্ণা এবং প্রসেনজিৎ জুটির পর সবচেয়ে সাকসেসফুল জুটি কিন্তু প্রসেনজিৎ রচনা ঋতু রচনা ব্যানার্জি জুটি। তো এই জুটিটাকে বরাবরই যখনই পর্দায় দেখি সেই জুটিটা দেখতে বেশ মজা লাগে। এবং স্বপন সাহার সাথে তারা করে অনেক কটাই ছবি কিন্তু করেছেন, অনেক ছবি কিন্তু প্রসেনজিৎ রচনা ব্যানার্জি স্বপন সাহার আন্ডারে কিন্তু করেছেন, সেগুলো কিন্তু বেশ সাকসেসফুল হয়েছে। এবং দ্বিতীয় আমার যেটা পজিটিভ লেগেছে সে হচ্ছে ছবির এই ছবিতে গানগুলো, এই ছবির গানগুলো টাইটেল ট্র্যাক সবুজ সাথী রাখবে মনে এই পৃথিবী চিরদিন, তো তো গানগুলো ছবির প্রত্যেকটা গান ডেফিনেটলি খুব ভালো। তো প্রত্যেকটা গান এখানে রোমান্টিক সং বলি, স্যাড সং বলি বা যে কটা গান রয়েছে ছবির মধ্যে চারটে না পাঁচটা গান রয়েছে, কিন্তু প্রত্যেকটা গান কিন্তু ডেফিনেটলি খুব ভালো, খুব ভালো। পাশাপাশি ছবির মধ্যে যে ফ্যামিলি সেন্টিমেন্টগুলো দেখানো হয়েছে এবং পাশাপাশি প্রসেনজিতের যে ভালোবাসার প্রতি যে ত্যাগ, সেই জায়গাগুলো কিন্তু দারুণ। এবং ছবির মধ্যে বেশ কিছু ইমোশনাল দৃশ্য রয়েছে যেগুলো কিন্তু ডেফিনেটলি আপনাকে যখন আপনি ছবিটা দেখতে প্রথম হয়তো আপনি যদি ডাইরেক্ট ইমোশনাল দৃশ্যটা দেখেন হয়তো আপনার কাছে সেরকম ইম্প্যাক্ট ফেলবে না, কিন্তু যখন আপনি ছবিটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যখন আপনি ক্যারেক্টার প্রতি একটা ঢুকে যাবেন তখন আপনার কিন্তু ইমোশনাল এই দৃশ্যগুলো কিন্তু আপনার কিন্তু ভালো লাগতে শুরু করবে। এবং কিছু কিছু জায়গায় আপনার ওই ক্যারেক্টারটা যে প্রসেনজিতের ক্যারেক্টারের জন্য এক একটা জায়গায় কষ্ট পর্যন্ত হবে। এবং রচনা ব্যানার্জির ক্যারেক্টারটা কিন্তু একটা জায়গায় এমন এমন রয়েছে যে জায়গায় ওর মায়ের ক্যারেক্টারটা খুবই ভয়ানক এবং খতরনাক একটা ক্যারেক্টার এবং একটা পঞ্চাশ টাকার নোটের ক্যারেক্টার নিয়ে একটা বিষয় রয়েছে ছবির মধ্যে, সেটা আমি বলতে চাই না। তো সেই জায়গাটা খুব ভালো।
এবং পাশাপাশি যদি বলি ছবির মধ্যে বেশ কিছু কমেডি পোর্শন রাখা হয়েছে, যেটা শুভাশিস মুখার্জি প্লে করছে, তো সেই কমেডি পোর্শনগুলো বেশ জায়গায় বেশ কিছু জায়গায় হাসি পায় এবং পাশাপাশি ছবির মধ্যে যে ড্রামা অ্যাঙ্গেলটা রাখা হয়েছে সেটা ডেফিনেটলি ভালো। তো তোমার সত্যি কথা বলতে সবুজ সাথী আমার কাছে একটা বেশ ভালো একটা সিনেমা। তোমাদের কেমন লাগে ছবিটা অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।